আজ এক ছোট ভাইয়ের নতুন ফোন কেনা উপলক্ষে এক পার্টিতে অংশগ্রহণ করলাম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ চলে আসলাম এক ছোট ভাইয়ের ফোন নেওয়ার জন্য। এ হচ্ছে সজীব। ও অনেকদিন হলো চাচ্ছে একটা ফোন নেওয়ার জন্য, তবে পছন্দের ফোনটা মার্কেটে না আসার জন্য এখনও নেওয়া হয়নি। তবে ইতিমধ্যে সেই ফোনটা মার্কেটে চলে আসছে। এই ফোনটার নাম vivo Y18। এই 1 তারিখেই লঞ্চ হয়েছে বাংলাদেশে। এই হচ্ছে নিলয়, সজীবের চাচাতো ভাই। আর আমাদের ফোনটি ইতিমধ্যে আনবক্সিং করা শেষ। মামুন ভাই এই ফোনটাতে একটা স্ক্রিন প্রোটেক্টর লাগাচ্ছে। যদিও ফোনটার সাথে স্ক্রিন প্রোটেক্টর ছিল না, তবে মামুন ভাই তার পক্ষ থেকে এটা আমাদেরকে গিফট করলো। মামুন ভাই অনেকটা ভালো একটা মনের মানুষ, আমরা ফোন টোন কিনলে তার কাছ থেকেই নেই। কে কে এই ফোনটা নিয়েছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। সজীবের জন্য দোয়া করবেন, ও এই ফোনটা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলে ইউটিউব চ্যানেলে ওর ভিডিও ছাড়বে। খুবই স্বল্প বাজেটের মধ্যে একটা ভালো ক্যামেরার ফোন হচ্ছে এটা। যারা যারা কম দামের মধ্যে একটা ভালো ক্যামেরার ফোন নিতে চান, অবশ্যই আমি তাদেরকে বলবো আপনারা এই Y80 ফোনটা নিতে পারেন। এই ফোনটা এই মাসেই শুরুতেই রিলিজ হলো আমাদের দেশে। ফোন নিয়ে শেষ, আমরা এখন সজীবকে বলতেছি, ভাই ফোন নিছো নতুন ফোন, এই জন্য একটা তো পার্টি দেওয়া লাগবেই। ও আমাদেরকে নিয়ে আসলো। আমাদের কাছেই একটা উন্নত মানের রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে ক্যাফে উষা। আমরা শুরুতেই ওয়াশরুমে যাই হাত মুখ ধুয়ে আসলাম। এখন খাওয়ার পালা। এই হচ্ছে আমাদের খাবার ইতিমধ্যেই চলে আসছে। আমার পাশে যে ছেলেটা বসে আছে ওই হচ্ছে সজীব। ও আজ ফোন কিনলো, ওর জন্য সবাই দোয়া করবেন, ও যাতে ঘন ঘন ফোন কিনতে পারে আর আমাদের জন্য একটা করে পার্টি দিতে পারে। সত্যি বলতে আমরা যারা একসাথে চাকরি করি তারা সবাই কেউ না কেউ যদি নতুন কিছু কেনা হয় তার জন্য ছোটোখাটো একটা করে পার্টি দেওয়াই হয়। সত্যি বলতে আমরা এই কর্মজীবনটাকে অনেকটাই এনজয় করি, যদিও কাজের সময় কাজটা ভালো লাগে না, শুধু ঘোরাঘুরি করতে মন চায়। ছোটোবেলা আমরা মনে করতাম হয়তো বা বড় হয়ে জব করে অনেক কিছু করব, কিন্তু এই বড় হয়ে যখন চাকরিজীবী হয়ে গেছি তখন মনটা কয় আবার যদি সেই ছেলেবেলায় চলে যেতে পারতাম তাহলে অনেক ভালোই হতো। এই হচ্ছে নিলয়, ওর খাওয়ার স্টাইলটা দেখেন। ও বলতেছে আমাকে ভিডিও করা লাগবে না, কিন্তু বললেই তো আর হবে না, কারণ এই ভিডিওটা যখন অন্য অন্য মানুষগুলো দেখবে সেই সাথে আমাদের অফিসের কিছু মানুষও দেখবে। অনেক মানুষকে থুই আমরা এখানে চলে এসে খাচ্ছি। তবে আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব যাদেরকে ডাকতে পারি নাই সবাইকে মিস করতেছি। আপনারা মনে কেউ কষ্ট নেবেন না। আবার যখন কোনো বড় একটা পার্টি মাটি হবে তখন আমরা অবশ্যই সবাইকে নিয়ে একসাথে এসে খাওয়া দাওয়া করব। আজকে বাজেট স্বল্পতার কারণে হয়তো অনেককেই ডাকা হয় নাই, তার জন্য আমি বলতেছি যে কেউ মন খারাপ করবেন না। আর সজীবের হচ্ছে একটা ইউটিউব চ্যানেল খুলবে খুব তাড়াতাড়ি, আর সেই চ্যানেলের লিঙ্কটা আপনাদেরকে দিব, অবশ্যই ওই ছেলেটাকে সাপোর্ট করবেন, ওই ছেলেটার জন্য দোয়াও করবেন। আর আমি আবারও বলতেছি যে আমার পেজটাকে অবশ্যই আপনারা ফলো করবেন।
এই হচ্ছে নিলয়ের খাওয়া দাওয়া দেখেন। আমরা শুধু কাজের মধ্যেই এনজয় করি না, আমরা খাওয়া দাওয়ার মধ্যেও এনজয় করি। আর চাকরিটার মধ্যে সবাই মিলেমিশে একসাথে 64 জেলা 64 মানুষ আমরা কাজ করি একসাথে, সেক্ষেত্রে ওখানে আরও এনজয় বেশি হয়। তবে এখানে খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাব। যাওয়ার আগে একটা কথা বলি, অবশ্যই এই চ্যানেলটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।